নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, পঞ্চাশ টাকার বাজার করলে তার কাছে কত টাকা থাকে?
যেহেতু নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেছি, এখন পঞ্চাশ টাকা বাজার করছি, আর তাহলে উননব্বই উনচল্লিশ টাকা থাকে। কিন্তু
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে একজন পার্টিসিপেটরের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। আপনার নাম কি,
আমার নাম মোহাম্মদ হারিসউদ্দিন,
কি করছেন আপনি?
ব্যবসা।
আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি চেষ্টা করব, চেষ্টা করব।
চেষ্টা করবেন না? তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বলে চলে যাচ্ছি আমরা আজব ধাঁধাতে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, পঞ্চাশ টাকার বাজার করলো, তার কাছে কত টাকা রইল?
নিরানব্বই টাকা আজব তো আজবই, আজব তো আজবই।
আপনার জন্য মোট তিনটি চান্স, আর তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স হচ্ছে আপনার।
নিরানব্বই টাকা বাজারে নিয়ে গেল, পঞ্চাশ টাকা বাজার করলো। কয়টার বাজার করলো?
আপনার জন্য সর্বপ্রথম চান্স হচ্ছে এখন।
না, আমি বলতেছি কত টাকা নিয়ে গেল বাজারে?
ডিয়ার ভিউয়ার্স, আমি দাদাটি আবারও বলছি, খুব খেয়াল করে শুনবেন। নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, পঞ্চাশ টাকার বাজার করলে তার কাছে কত টাকা থাকে? ডিয়ার ভিউয়ার্স, আমি যে আজব দাদাটি ওনাকে ধরেছি, উনি অলরেডি শীতের মধ্যে উনি জমে গেছেন আমাদের এই আজব দাদাটি শুনে।
নয় টাকা থাকে, নয় টাকা থাকে।
নয় টাকা।
ও
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন হারিস ভাই, তো উনি ওনার সর্বপ্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন নয় টাকা থাকে। আপনাদেরকে মনে হচ্ছে যে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকেন। দুঃখিত, আপনার প্রথম চান্সের অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, হয়নি। তো ডিয়ার ভিউয়ার্স, বরাবর মতো চলে যাচ্ছে আমরা দ্বিতীয় রাউন্ডে। সেই সুযোগে আপনারা সঠিক অ্যান্সার দিতে থাকুন। আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, আপনি কি প্রস্তুত?
জি প্রস্তুত।
খুব খেয়াল করে শুনবেন দাদাটিও, আশা করছি সঠিক অ্যান্সার দিতে পারবেন আপনি। ওকে?
জি।
আচ্ছা দর্শক, আপনার সাথে থাকুন। নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, পঞ্চাশ টাকার বাজার করলে তার কাছে কত টাকা থাকে?
যেহেতু নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেছি, এখন পঞ্চাশ টাকা বাজার করছি, আর তাহলে উননব্বই উনচল্লিশ টাকা থাকে।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন হারিস ভাই, তো উনি ওনার দ্বিতীয় চান্সে এসে অ্যান্সার দিয়েছেন উনচল্লিশ টাকা। আপনাদেরকে মনে হচ্ছে এবার উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকেন সঠিক অ্যান্সার কী হবে। আপনার এই অ্যান্সারটা আমরা নিতে পারলাম না, দুঃখিত। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি সর্বশেষ চান্সে হারিস ভাইয়ের সাথে। আপনার জন্য সর্বশেষ চান্স এখন, আপনি কি প্রস্তুত?
জি প্রস্তুত, শিওর।
শিওর তো? দাদাটি খুব খেয়াল করে শুনবেন, আশা করছি সঠিক অ্যান্সার দিতে পারবেন আপনি। নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, পঞ্চাশ টাকার বাজার করলে তার কাছে কত টাকা রইল? আচ্ছা, আপনি আমাদের এই আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? আজব ধাঁধা প্রোগ্রাম কি কখনো দেখা হয়?
না এবার মোবাইলে দেখি, কিন্তু নিজে করি নাই কখনো। আজকে রাস্তায় পাইলেন, তারপর ধরলেন।
আচ্ছা, মোবাইলে দেখেন। তো যাই হোক, এতদিন মোবাইলে দেখেছেন, এখন আপনি নিজে পার্টিসিপেট করছেন। যখন এই ভিডিওটি পাবলিশ হবে আপনি নিজে দেখবেন, তখন আপনার অনুভূতি কেমন হবে?
খুব ভালো, খুব ভালো, খুব খুব ভালো।
খুব ভালো। এই অ্যান্সারটি পারলেও আরো ভালো হতো, তাই না?
নিরানব্বই টাকা।
দাদাটি আমি আবারও বলছি দর্শক, আপনারা খুব খেয়াল করে শুনবেন, আশা করছি সঠিক অ্যান্সার আপনারাও দিতে পারবেন।
নীরা নব্বই টাকা নিয়ে বাজারে গেল, পঞ্চাশ টাকার বাজার করলে তার কাছে কত টাকা রইল?
ও আরে ভাই, নীরা হইল, নীরা হইলো একটা মেয়ের নাম। নিরানব্বই টাকা লইয়া বাজার গেছে, পঞ্চাশ টাকা বাজার তো চল্লিশ টাকা।
আচ্ছা, আপনি এখন কিভাবে অ্যান্সারটি দিয়েছেন?
না, আপনি যখন নীরা বললেন, না নীরা, আমি ভাবলাম একটা নীরা একটা মেয়ের নাম, মেয়ের নাম যদি নীরা থাকে, তো নীরা নব্বই টাকা নিয়ে বাজারে গেল, তো পঞ্চাশ টাকা খরচ আর চল্লিশ টাকা রইলো। তো মেয়ের নাম নীরা, আমি তো জানছি না, আমি তো খালি নিরানব্বই নিরানব্বই ভাবতেছি।
তা আমাদের আদর দাদাটি হচ্ছে নীরা নব্বই টাকা নিয়ে বাজারে গেল, পঞ্চাশ টাকার বাজার করলে তার কাছে কত টাকা রইল? আপনি কি অ্যান্সার দিলেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ
আমরা কি আপনার অ্যান্সারটিকে লক করবো?
হ্যাঁ, একশো বার, একশো বার ফাইনাল।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন হারিস ভাই, তো উনি ওনার সর্বশেষ চান্সে এসে অ্যান্সার দিয়েছেন চল্লিশ টাকা থাকে। আপনাদেরকে মনে হচ্ছে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন, জানাতে থাকেন। দাদাটি হচ্ছে নীরা নব্বই টাকা নিয়ে বাজারে গেল, পঞ্চাশ টাকার বাজার করলো, তার কাছে কত টাকা থাকে? অবশ্যই সঠিক অ্যান্সারটি আপনারা জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।